আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমি Mohammad Kamal Hossain, content creator, Triangular Kamal Academy. আজকে আমরা কথা বলবো নবম দশম শ্রেণীর গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতির বোর্ডের এমসিকিউর সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে যারা নবম অধ্যায়টি সম্পূর্ণ করেছ, তোমাদের অনেকের কাছে ত্রিকোণমিতির এমসিকিউ গুলো একটু কঠিন হতে পারে। তো আমি চেষ্টা করব অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বিগত বছরগুলোতে বোর্ডের যে এমসিকিউ গুলো পরীক্ষায় এসেছিল সেগুলোর সমাধান দেওয়ার, এবং এই টাইপের এমসিকিউ গুলো পরীক্ষায় আসলে তুমি কিভাবে দ্রুত সমাধান করতে পারবে সেই পলিসিগুলো ইনশাল্লাহ আমরা শিখাবো। তো চলুন দেখে আসি। আমরা শুরুতেই দুই হাজার বাইশ সালের নয়টি বোর্ডে যে ধরনের প্রশ্নগুলো এসেছিল, ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ পর্যন্ত সকল বোর্ডের প্রশ্নের সমাধান দিব। তারপর দুই হাজার একুশ সালের প্রশ্নের সমাধান দিব, তারপর দুই হাজার বিশের। এভাবে আমরা নবম অধ্যায়ের সকল বোর্ড প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটি নবম অধ্যায়ের, এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ এবং যশোর বোর্ড দুই হাজার বাইশে সেম কোশ্চেন ছিল। কোশ্চেনটা হচ্ছে tan theta tan theta minus thirty degree equal to root over three হলে সাইন থিটার ভ্যালু কত? তাহলে আমরা যদি এভাবে লিখি, number one, tan tan theta minus thirty is equals to root over three. তাহলে এখানে খেয়াল করতে হবে, যেহেতু লেফট সাইডে টেন আছে, রাইট সাইডে একটা টেন এর ভ্যালু বসাবো। টেন কত degree root over three? Tan sixty degree. তাহলে আমরা এখান থেকে লিখে নিচ্ছি টেন সিক্সটি ডিগ্রি। এখন দুই দিক থেকে টেন যখন বাদ যাবে, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? Tan zero zero minus thirty degree equals to sixty degree. তো এখন এখানে সিম্পলিফিকেশন করলে থিটার যে ভ্যালু থার্টি কে রাইট সাইডে নিলে এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি, তার মানে থিটার ভ্যালু হচ্ছে নাইনটি ডিগ্রি। এখন আমাকে বললো সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু কত। তাহলে আমাদের এখন এই থিটার ভ্যালুটা যদি আমি এখানে বসিয়ে দেই, sine ninety degree equals to sine ninety degree যে ভ্যালু সেটি হচ্ছে সাইন থিটার ভ্যালু সাইন নাইনটি ডিগ্রি, তার ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে আমাদের অপশন হচ্ছে ঘ। তাহলে লাস্ট যে অপশন, এক নম্বর প্রশ্নের আনসার হচ্ছে ঘ। তো এখন আমরা নাম্বার টু কোশ্চেনটা দেখাচ্ছি। নাম্বার টু কোশ্চেনের মধ্যে লেখা আছে root over one by sec square minus one এর ভ্যালু কত। সো নাম্বার টুটাকে একটু যদি আমরা দেখে আসি, one by sec square A minus one. এখন স্বাভাবিকভাবে যখন sec স্কোয়ার মাইনাস ওয়ান থাকে, আমাদের সবার মাথায় আসে যে sec square sec square theta minus tan square theta equals to one, তাহলে ওখান থেকে sec square minus ওয়ানের যে ভ্যালু আসবে সেটা হচ্ছে tan square. তাহলে sec square minus ওয়ানের যে ভ্যালু তাকে আমরা tan square রেখে রুটটাকে বড় করে দিচ্ছি, tan square এ, এ বলতে এখানে অ্যাঙ্গেল বোঝানো হচ্ছে। এখন ওয়ানের মধ্যে রুট করলে ওয়ান, tan স্কোয়ারের সাথে রুট ওভার করলে স্কোয়ার আর রুট কাটা যাবে, তাহলে ওয়ান বাই টেন থাকবে। এই স্টেপে ওয়ান বাই টেন থাকবে। টেন টাকার টেন হচ্ছে কটের রিসিপ্রোকাল আইডেন্টিটি, তাহলে আমরা এখানে লিখতে পারি tan A means cot A, one by tan A equals to cot A, তাহলে অপশন এ। দুই নম্বর এমসিকিউ ঢাকা বোর্ড দু হাজার বাইশের এমসিকিউ হচ্ছে এ। এই ছিল আমাদের ঢাকা বোর্ডের দুইটি এমসিকিউ দু হাজার বাইশ সালের। এবার আমাদের যে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডের কোশ্চেন নাম্বার হচ্ছে থ্রি। ময়মনসিংহ বোর্ডের যে question, cos A equal to sin A হলে root over two sin A in multiply cos A equal to what? এই এমসিকিউটা প্রায় সময় কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট একটা M C Q. Cos A equals to sin sin A, তাহলে তুমি যখন তুমি ম্যাথ করবে এখানে তোমাকে স্বাভাবিকভাবে মনে রাখতে হবে cos forty-five ডিগ্রির ভ্যালু আর sin forty-five ডিগ্রির ভ্যালু হচ্ছে সেম। তুমি এই রুলসে মনে রাখতে পারো, তার মানে এর ভ্যালু হচ্ছে forty-five degree. এই forty-five degree হলে দুটো ভ্যালু সেম হয়। কিন্তু আমরা যদি একটু ম্যাথ করে আসি অন্যভাবে, যেমন এটা কিভাবে বের করি, যেমন আমি এখান থেকে এখন আমি যদি কসটাকে সাইনটাকে যদি নিচে নিয়ে আসি, এই পাশে থাকবে ওয়ান, আর এই পাশে ক্রস মাল্টিপ্লিকেশন করলে সাইনের নিচে আসবে কসে। আমরা এখন যদি আবার ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে আগের লাইনটি আসবে। তাহলে সাইন এ বাই কস এর রেজাল্ট হচ্ছে কি, সাইন এ বাই কস এর রেজাল্ট হচ্ছে টেন এ, আর এই পাশে ওয়ান আছে। ওয়ান বলতে টেন কত ডিগ্রি মিন করে, ওয়ান বলতে টেন ফর্টি ফাইভ ডিগ্রি। এখন তাহলে এর ভ্যালু হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ঠিক আমরা এখান থেকেও বলতে পারি cos forty five degree আর sin forty five degree দুটোর ভ্যালু হচ্ছে one by root over two. ওখান থেকে ডিরেক্টলি তুমি ধরতে পারবে যদি তোমার প্র্যাকটিস থাকে। তো এই যখন ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে এখন আমরা এই যে এখানে আমার যে টু টু সাইন এ, আমাদের যে two sine A multiply cos A, এখন তুমি যদি এখানে বসাও one multiply sin forty-five degree, one multiply sin forty-five degree multiply cos forty-five degree. এখন সিম্পলিফিকেশন করো, one multiply one by root over two multiply one by root over two, root two root two মিলে রুট টু স্কোয়ার, স্কোয়ারের রুটে কাটা গেলে থাকবে এখানে ওয়ান বাই টু। তাহলে আমাদের যে অপশন সেই অপশনে আমরা দেখি ওয়ান বাই টু আনসার হচ্ছে খ। তাহলে তিন নাম্বার প্রশ্নের আনসার খ। এখন আমরা যদি এর পরের প্রশ্নটাতে যাই, নাম্বার ফোর, ফোর নাম্বার যে প্রশ্ন, Number four, sec square plus tan square equal to three হলে কোসেক স্কোয়ারের মান কত? তাহলে এই যে নাম্বার, এখানে খেয়াল করতে হবে আমরা একটা ইউনিটে যাব, যেহেতু আমাদের এখানে দুটো ইউনিট আছে, বিশেষ করে sec এবং tan এর মধ্যে দুটো ফাংশন আছে, সেখান থেকে আমরা একটা ট্রিগোনোমেট্রিক ফাংশনে মুভ করব। তাহলে আমরা একটু লিখে নিই, sec square sec square theta plus tan square theta is equals to হচ্ছে থ্রি। কিন্তু এটা আমি যদি এভাবে sec এর যে ফর্মুলা একটু আগে আমরা যে ভ্যালুটা দেখিয়েছিলাম sec square minus tan square equal to one, তাহলে sec square minus tan square equal to one, তাহলে আমরা যদি এখান থেকে sec স্কোয়ারের ভ্যালুটা বসিয়ে নিই তাহলে হবে one plus tan square, one plus one plus tan square theta, এটা হলো sec স্কোয়ারের ফর্মুলা। আর এ পাশে tan square theta, এ পাশে হচ্ছে থ্রি। তাহলে স্বাভাবিকভাবে ওয়ান টু পাশে গেলে টু হয়ে যাবে, আর এ পাশে টু tan square theta, আর ওয়ান টু গেলে টু। এখন টু দিয়ে ডিভাইড করলে tan স্কোয়ারের ভ্যালু আসবে ওয়ান। আর আমি যদি এখান থেকেই tan থিটার ভ্যালুটা বের করি, প্রথমে টু দিয়ে যে ডিভাইড ডিভাইড করলাম, করার পরে যে রেজাল্টটা আসবে স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট, তাহলে আনসার হচ্ছে ওয়ান। এখন tan স্কোয়ার tan থিটার যে ভ্যালু সেটা হচ্ছে ওয়ান। তা এখান থেকে আমি যদি পিথাগোরাস অ্যাপ্লাই করে নিই, tan ফর্টি ফাইভ ডিগ্রিও বের করতে পারি, theta equals to forty five degree. তাহলে এখন আমি যদি এখানে রেডি করে নেই তাহলে থিটার ভ্যালুটা কত, ফর্টি ফাইভ ডিগ্রি। এখন থিটার ভ্যালু ফর্টি ফাইভ ডিগ্রি আমাদের কোশ্চেনে কি বলা ছিল, কোশ্চেনে বলা আছে কোসেক কোসেক থিটা, তাহলে cosec forty five degree, cosec forty five degree formula হবে কোসেক ফর্টি ফাইভ ডিগ্রি। তো আমরা জানি কোসেক হচ্ছে reciprocal identities of sine, sine forty five degree যে ভ্যালু হয় সেটার উল্টে যাবে, তো sine forty five degree value one by root over two, আর এটা হবে root over two by one. তাহলে এই যে আনসার হচ্ছে খ, root over two divided by one. তো এই হচ্ছে আমরা sec থেকে tan এ মুভ করে একটা অ্যাঙ্গেল রেডি করে তারপর এখানে বসাচ্ছি। এবার দেখো নাম্বার ফাইভ এমসিকিউটা যদি আমরা করে আসি, নাম্বার ফাইভ নাম্বার ফাইভ হচ্ছে ময়মনসিংহ বোর্ড। ময়মনসিংহ বোর্ডের মোট তিনটি এমসিকিউ আসছে আহ দু হাজার বাইশে। সো নাম্বার ফাইভ এখানে sine A equal to root over two inverse one, A বলতে এখানে কোণ বোঝানো হচ্ছে অ্যাঙ্গেল, তো root over two inverse one. এখন আমরা যদি এটাকে একটু সিম্পলিফাই করি, আমরা ইন্ডেক্স মানে সূচকের যে অধ্যায় চ্যাপ্টার ফোর, এখানে সবাই জানি যে ইনভার্স থাকলে সেটা ওয়ান বাই ফরম্যাটে যাবে, তাহলে টু ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই টু।
এখন ওয়ান এর উপরে রুট করলে ওয়ান, টুর উপরে রুট করলে রুট ওভার টু। তো স্বাভাবিকভাবে এই যে one by root over two tan কত, সরি সাইন কত degree value, sine forty five degree value. তাহলে আমরা এখানে লিখতে পারবো sine forty five degree, sine forty five degree. এখন দেখো তাহলে sine A equal to sine forty five degree, তাহলে আমরা এখান থেকে এ অ্যাঙ্গেলের ভ্যালু কত আসবে? আমার যে টার্গেট এখান থেকে এ অ্যাঙ্গেলের ভ্যালু আসছে ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, এখন প্রশ্নে যেটা বলা হলো স্যাক এর ভ্যালু কত, তাহলে sec forty five degree, cos forty five degree যে ভ্যালু ছিল sec forty five degree value তার অপোজিট হবে। Now sec forty five degree, cos forty five degree value one by root over two, R sec হচ্ছে cos এর উল্টো, তাহলে root over two by one হবে, তো নিচে ওয়ান হলে লিখতে হয় না। তাহলে এই হচ্ছে আমাদের ফাইভ নাম্বার কোশ্চেনের আনসার ডি। তাহলে ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশ সালে মূলত তিনটি প্রশ্ন হয়, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই নাইন অধ্যায় থেকে। এবার আমরা যদি একটু রাজশাহী বোর্ডের প্রশ্নগুলো একটু দেখে আসি। রাজশাহী বোর্ডে প্রায় চার পাঁচটা ম্যাথ পরীক্ষা এসেছিল, তো আমরা একটু রাজশাহী বোর্ডের কোশ্চেনগুলোতে যাই। প্রথমে রাজশাহী বোর্ডের number six question, number number six কোশ্চেনটাকে আমরা একটু okay number six number six question Rajshahi board, cosec theta equal to two হলে tan থিটার ভ্যালু কত? Very simple question, cosec theta equals to two আমরা দুই ভাবে করতে পারি, কোসেক থেকে সাইনে যাব, সাইন থেকে কসে গিয়েও আমরা ভ্যালু বের করতে পারি। বাট আরো সহজ হচ্ছে টু এর নিচে যদি আমি একটা ওয়ান ধরি, তাহলে আমি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল নেই, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল নেই না, আননোন সাইডটা খুব ইজিলি বের করতে পারবো। যেমন কোসেকের ফর্মুলা হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই অ্যাডজাসেন্ট বা বেস আমরা যাকে বলি, তাহলে এটা হচ্ছে ওয়ান। স্বাভাবিকভাবে এখন এটা যদি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হয়, পিথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করে আমার বেস এবং হাইপোটেনাস থাকলে, অতিভুজ এবং ভূমি থাকলে আমরা এখান থেকে লম্ব যে অংশটি সেটি বের করতে পারবো। তাহলে আমি যদি এটাকে একটা মেনশন করি একটা ট্রায়াঙ্গেল নিয়ে এ বি সি, তাহলে আমরা কি জানি এখানে পিথাগোরাসের সূত্র A C square plus B C square equals to A B square. Okay, এবার আমি যদি একটু ভ্যালুগুলো বসাই, এসি এর ভ্যালু এ নাই, তাহলে আমরা এসিটা রেখে দিচ্ছি, আর বিসি এর ভ্যালু হচ্ছে টু, তা ওয়ান, ওয়ান এর উপর স্কোয়ার করলে ওয়ান হবে, আর এবি এর ভ্যালু হচ্ছে টু, তার উপর স্কোয়ার করলে ফোর হবে। এখন আমি যদি এখানে এসি এর ভ্যালুটা বের করি, ওয়ানটা এই পাশে গেলে থ্রি হয়ে যাবে, আর স্কোয়ারটাকে এখানে নিয়ে আসবো রুট, তাহলে এসির ভ্যালু হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে এই হচ্ছে আমার তিনটি সাইডের ভ্যালু। এখন আমাকে বললো স্যাক এ, তাহলে স্যাকের যে ফর্মুলা আমরা স্বাভাবিকভাবে সরি আমাদের টেন এ, তাহলে ট্যান থিটা, ট্যান থিটা বলতে এখানে অ্যাঙ্গেল বোঝাচ্ছে। তাহলে ট্যানের হচ্ছে আমরা ফর্মুলা জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব রুট ওভার থ্রি আর ভূমি হচ্ছে ওয়ান বা অ্যাডজাসেন্ট সাইড, তো ভূমি ওয়ান হলে তাকে না লিখলেও হয় রুট ওভার থ্রি। তাহলে এই ছিল রাজশাহী বোর্ডের ফার্স্ট কোশ্চেন। এখন রাজশাহী বোর্ডের সেকেন্ড যে কোশ্চেন, ভেরি কমন এবং সিম্পল কোশ্চেন, এই কোশ্চেনটা আমি তোমাদেরকে একটু বলে রাখি, প্রায় সময় পরীক্ষা আসবে। Sec square minus tan square equal to যদি ভ্যালু বের করতে বলে, সেম জিনিস আমরা জানি এখানে ফর্মুলা আছে sec square minus tan square equal to one. তো প্লাসের ভ্যালুটা দিয়ে দিলে মাইনাসের ভ্যালুটা উল্টে যাবে, যেমন টু বাই ফাইভ হবে আনসার। আর যদি মাইনাসের ভ্যালুটা দেওয়া থাকতো তা প্লাসের ভ্যালুটা উল্টে যায়, এখানে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা ইনভার্টেন্ডো হয়ে যাবে। কিভাবে সেটা আসে দেখো, আমরা জানি যে sec square theta minus tan square tan square theta, এটা তোমাদের অ্যাক্টিভিটিতে আছে অনুশীলনী শুরুতেই। Sec square theta minus tan square থিটার ভ্যালুটা আমরা ওয়ান লিখে নিচ্ছি। এখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো sec theta plus tan theta a plus b and a minus b। তাহলে এখানে sec theta minus tan theta, তো এর ভ্যালু হচ্ছে ওয়ান। এখন এই দুটো ভ্যালুর মধ্যে যেহেতু আমার একটা ভ্যালু দেওয়া আছে প্লাসের, তাহলে প্লাসের ভ্যালুটা হচ্ছে ফাইভ বাই টু, আর এ পাশে কি আছে sec theta minus tan theta। এখন আর এ পাশে হচ্ছে ওয়ান। আমি যদি এখান থেকে sec theta আর tan থিটার ভ্যালুটা বের করি, sec theta minus tan theta, তাহলে আমার এই পাশে যে ফাইভ বাই টু মাল্টিপ্লিকেশন ফরম্যাটে আছে, তাহলে এটা ওই পাশে গিয়ে ডিভাইড হয়ে যাবে, তাহলে এটা হবে ফাইভ বাই টু ডিভাইড। এখন এই ডিভাইডের সিম্পলিফিকেশনটা আমরা নর্মালি কিভাবে করি, যেমন প্রথমে আমি উপরের ওয়ানটা লিখলাম, এই যে ডিভাইড আছে এই ডিভাইডটাকে আমি মাল্টিপ্লাই করে নিচ্ছি, তাহলে টুটা উপরে চলে যাবে, ফাইভটা নিচে যাবে, অর্থাৎ ডিনোমিনেটরে কোনো ফ্র্যাকশন থাকলে সেটা ইনভার্টেন্ড হয়ে যাচ্ছে। তাহলে ক্যালকুলেশন করলে টু বাই ফাইভ। তাহলে তোমাদের আগে কি বলেছিলাম, প্লাসের ভ্যালুটা যদি ফাইভ বাই টু হয়, মাইনাসের ভ্যালুটা হবে টু বাই ফাইভ, তাহলে আমাদের আনসার হচ্ছে টু বাই ফাইভ। এই যে সেভেন নাম্বার কোশ্চেনের আনসার টু বাই ফাইভ। এবার নেক্সট পার্টে আমরা যদি যাই একটু, next question, question number eight, আমাদের রাজশাহী বোর্ডের নেক্সট যে question, question number eight. So eight number question, sec A plus tan A আর হলো sec A minus tan A। তো এই দুটো ভ্যালু দেওয়া আছে, আমরা এর উপর বেস করে একটু অপশনগুলো দেখি। দুটো অপশন কম্পোনেন্ট ও ডিভাইডেন্ডো করে আমরা করতে পারবো। ওই যে যোজন বিয়োজন, তোমরা যারা করছো যোজন বিয়োজন থেকে কাজটা করা যাবে, অথবা একটা ট্রিগোনোমেট্রিক ফর্মুলা নেওয়া যাবে। তো আমরা যোজন বিয়োজন করে করি। প্রথমে দেখো এই যোজন বিয়োজন করলে কি হবে, লবের সাথে হর যোগ করব আর হর থেকে হর থেকে লব থেকে হর মাইনাস করব। তাহলে আমরা যদি এখানে একটু লিখে নিই, অ্যাঙ্গেলটাকে বলা হচ্ছে x, sec x plus tan x, tan x এটা হচ্ছে নিউমারেটর মানে লব। তো এই আর প্লাস করে তার নিচেরটা অ্যাড করব, তাহলে এটা হবে sec x minus tan x, তাহলে নিউমারেটর প্লাস ডিনোমিনেটর, আর উপরে হবে numerator minus denominator, sec x plus tan x minus sec x, minus যদি করি নি ভিতরে মাইনাস দিয়ে মাল্টিপ্লাই করলে এটা প্লাস হয়ে যাবে তখন। তাহলে এটা উপরেরটার সাথে নিচেরটা প্লাস করব, তারপরে উপরেরটা থেকে নিচের অংশটা মাইনাস করব। সবসময় খেয়াল রাখবা যেটা এখানে লব, লবটা সবসময় আগে থাকবে, অর্থাৎ নিউমারেটর সবসময় সামনে থাকবে। তো নিউমারেটর থেকে ডিনোমিনেটর প্লাস হবে আর নিউমারেটর থেকে ডিনোমিনেটর মাইনাস হবে। এই যেহেতু এখানে থ্রি আছে, থ্রির নিচে মনে মনে একটা ওয়ান ধরো, তাহলে উপরে হবে থ্রি প্লাস ওয়ান, নিচে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান। এখন যদি আমি টেন এর সাথে এখানে টেন রিডিউস করতে পারবো, তাহলে উপরে কি দাঁড়াচ্ছে two sec x, sec x divided by two tan x, আর এ পাশে হচ্ছে আমার four divided by four divided by two, তাহলে থাকছে টু, টু টু কাটা যাবে। আর sec x divided by tan x, আমার যেহেতু টার্গেট হচ্ছে সাইন, তাহলে sec এর জায়গায় আমি লিখতে পারবো one by cos, one by cos x, one by cos x, R tan এর জায়গায় আমরা যেটা লিখতে পারি sin sin x divided by cos x, sin x divided by cos x equal to two। এখন এটাকে যদি আমি ওয়ান বাই cos x টাকে পাশে রেখে দেই, তাহলে এখানে cos x divided by sin x এটা উল্টে যাবে, তাহলে cos cos কাটা ইকুয়ালস টু হচ্ছে টু বাই নিচে ওয়ান। এখন আমাদের টার্গেট হচ্ছে সাইনের ভ্যালু, তাহলে আমি উল্টাই দিব, নিউমারেটরকে ডিনোমিনেটর, ডিনোমিনেটরকে নিউমারেটর, তাহলে এখানে উল্টে গেলে উপরে চলে যাবে সাইন, আর এখানে ওয়ানটা উপরে চলে যাবে, তাহলে নিচে মনে মনে ওয়ান ধরলাম, তাহলে এটা ওয়ান বাই টু হয়ে যাচ্ছে, তাহলে ওয়ান বাই টু আনসার হচ্ছে আহ খ। তাহলে sec x plus tan x, sec x minus tan x equal to three এর যে ভ্যালু সেটি হচ্ছে হাফ। তো পরের অংশ আমরা যাচ্ছি এখন নাইন নাম্বার যে ম্যাথস, নাইন নাম্বারের এটা হচ্ছে ফিগারের উপর বেস করে আনসার বের করা সিম্পল কোশ্চেন। ফিগার থাকলে পিথাগোরাস অ্যাপ্লাই করাটা কম্পারেটিভলি একটু সহজ হয়ে যায়। যেমন নাম্বার নাইন, Number nine, number নাইনের মধ্যে যেটা বলা ছিল, এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের মধ্যে দুটো সাইড দেওয়া আছে। তো স্বাভাবিকভাবে এখন আমি এই দুটো সাইড ইউজ করে আননোন সাইডটা রেডি করব। এখানে হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে রুট ওভার থ্রি, এখানে এন, এটা এম আর এটা হচ্ছে পি। অ্যাঙ্গেল এখানে মার্ক করা আছে। তাহলে পিথাগোরাস অ্যাপ্লাই করলে আমরা কি পাচ্ছি? P M P square equals to one square plus root over three square equals to হচ্ছে ওয়ান, আর এদিকে থ্রি আসবে, সব মিলে ফোর। তাহলে এমপি এর যে ভ্যালু বের করব root over four equals to two, তাহলে অতিভুজের ভ্যালু হচ্ছে টু। তো এখন আমাকে যেটা বলছে cos of P, cos P বলতে বোঝায় কসের ফর্মুলা ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে রুট ওভার থ্রি আর অতিভুজ হচ্ছে টু, তাহলে root over three divided by two. ক নয় নম্বর প্রশ্নের আনসার হচ্ছে ক, root over three divided by two. So Rajshahi বোর্ডে যে লাস্ট যে কোশ্চেন, রাজশাহী বোর্ডে বেশ কয়েকটা প্রশ্নই আসছে এবার। নাম্বার টেন, নাম্বার টেন কোশ্চেনটাতে যদি একটু ক্লিয়ার করে দেখি, one plus tan sixty degree, এটা ডিরেক্টলি ক্যালকুলেটারে করলেও হবে, শুধুমাত্র সাইন্টিফিক ক্যালকুলেটারে ভ্যালুগুলো বসিয়ে তুমি যদি দেখো one minus tan sixty degree, তো tan sixty degree value root over three whole square, আর এখানে one plus sine sixty degree value root over three by two, root over three divided by two whole square plus two sine square sixty degree, তাহলে এখানে টুটা থাকুক, সাইন সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে root over root over three divided by two whole square. এখন যদি ডিরেক্টলি ক্যালকুলেটর করি ওয়ান মাইনাস থ্রি আর এখানে one plus three by four plus two into three by four, এখানে কাটা দিলে হবে টু, তাহলে এখানে থাকছে মাইনাস টু, আর এখানে সিম্পলিফিকেশন করলে হবে সেভেন বাই থ্রি, আর আমাদের এখানে দাঁড়াচ্ছে three by three by two, so না সরি থ্রি, এখানে seven by seven by four. এখন যদি আমি মাইনাসের এইট বাই সেভেন হচ্ছে ক্যালকুলেশন থ্রি বাই টু, তাহলে সিম্পলি এলসিএম নিলাম ফোরটিন, মাইনাসের হবে সিক্সটিন আর এদিকে হচ্ছে সেভেন টোয়েন্টি ওয়ান, তাহলে এখানে দাঁড়াচ্ছে আমার ফাইভ, ফাইভ আর ফোরটিন, তাহলে ফাইভ বাই ফোরটিন হচ্ছে খ। তো এই ছিল মোটামুটি আমাদের রাজশাহী বোর্ডের আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই কন্টেন্টে আমরা দশটি সলিউশন দেখিয়েছি, বিশেষ করে রাজশাহী বোর্ড, ময়মনসিংহ বোর্ড এবং ঢাকা বোর্ড। ইনশাল্লাহ সেকেন্ড কন্টেন্ট আমরা বাকি ম্যাথগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কাজটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে এবং তোমাদের কোন কোন অধ্যায়গুলোর খুব শুরুতেই এমসিকিউর সমাধান দরকার আর যদি তোমাদের প্রয়োজন হয় সেটি কমেন্টস করে জানাবে। ইনশাল্লাহ আমি সময় নিয়ে যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই কাজগুলো তোমাদের কেমন লাগে মতামত জানাবে। আর কাজটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।